বুধবার বিলোনিয়া পুরাতন টাউন হলে পশ্চিম ত্রিপুরা আসনে জয়ী বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবকে সংবর্ধনা জানানো হয়। 35 বিলোনিয়া মণ্ডলের পক্ষ থেকে এদিন এই সংবর্ধনা অনুষ্ঠানে আয়োজন করা হয়। মণ্ডলের পক্ষ থেকে বিপ্লব কুমার দেবের হাতে পুষ্পস্তবক তুলে দিয়ে শুভেচ্ছা জানানো হয়। বিপ্লব কুমার দেব সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, কংগ্রেস এবং সিপিএম পশ্চিম ত্রিপুরা আসন থেকে মাত্র 23% ভোট পেয়েছে, বাকি সকলের ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে। তাই তাদের মধ্যেও রয়েছে কংগ্রেস ও সিপিএম কর্মী। তার জন্য পশ্চিম ত্রিপুরা আসনের প্রত্যেক বুথের কার্যকর্তাদের কাছে আহ্বান জানানো হচ্ছে প্রত্যেক বাড়িতে গিয়ে যাতে মানুষকে ধন্যবাদ জানানো হয়, কারণ সকলে ভোট না দিলে এত বড় জয় সম্ভব হতো না বলে অভিমত ব্যক্ত করলেন বিপ্লব কুমার দেব। তিনি বলেন, আগামী দিনে সবকা সাথ সবকা বিকাশের লক্ষ্য নিয়ে সবার সাথে মিলেমিশে রাজ্যের উন্নয়ন করতে চান।
আমি বলবো আপনাদেরকে, এই যে 73% ভোট এসছে, বিধানসভা আমাদের কাছে প্রায় 39%-এর কাছাকাছি ভোট ছিল, এবার এটা 73%, কত পার্সেন্ট বেড়েছে? হ্যাঁ, কত? 34%। অ্যাসেসমেন্ট করা যেতে পারে? এক বছরের মধ্যে 34% ভোট বেড়ে যাওয়া। এক বছর কি, ফেব্রুয়ারিতে তো ইলেকশন হয়েছে, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, হ্যাঁ এপ্রিলে ভোট হয়ে গেছে, মানে 3-3.5 মাসের মধ্যে।